নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। আসছি বিস্তারিত খবরে। মঙ্গলবার বীরভূমের ইলাম বাজার থেকে অজয় নদের উপর বহু প্রতীক্ষিত সেতুর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই দশমিক তিয়াত্তর কিমি দীর্ঘ এই পাকা সেতু বীরভূম ও পশ্চিম বর্ধমানের মানুষের বহুদিনের দাবি ছিল। উদ্বোধনের দিন অনুষ্ঠানে উপলক্ষে শিবপুর প্রান্তে তৈরি হয়েছিল দুটি মঞ্চ, একটি প্রশাসনিক আধিকারিকদের জন্য, অন্যটি সাধারণ মানুষের জন্য। সেখানে এলসিডি স্ক্রিনে সরাসরি সম্প্রচার করা হয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। এতদিন পর্যন্ত এলাকার মানুষের ভরসা ছিল কাঁচা সেতু, বর্ষায় তা ভেসে যেত। তখন যাতায়াতের একমাত্র উপায় ছিল নৌকা। তবে অজয়ের জলরূপ ভয়ঙ্কর হলে সেটিও বন্ধ থাকতো। সব বাধা পেরিয়ে অবশেষে সেতু নির্মাণ সম্পূর্ণ হওয়ায় খুশি দুই জেলার মানুষ। নতুন সেতু চালু হওয়ায় যোগাযোগ যেমন সহজ হবে, তেমনি দুর্ঘটনার আশঙ্কাটাও অনেকটাই কমবে।
ব্রিজ অজয় শ্রী মাননীয়
আজকে অজয় নদীর ওপর সেতু উদ্বোধন হলো জয়দেব কেন্দুলি খাগড়া রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপনকারী অজয় নদীর ওপর একটি বড় সেতু। এর আগেও অনেক সেতু হয়েছে, ফলে যারা জয়দেব কেন্দুলির মেলায় আসেন তাদের আসাটা খুবই সহজ হয়ে যাবে। আবার কালনা থেকে শান্তিপুর আমরা নবদ্বীপ যাওয়ার জন্য সেখানেও বড় সেতু করে দিচ্ছি। এটা অজয় নদীর নাম তো সবাই জানে, কিন্তু যেহেতু এটা জয়দেব কেন্দুলি থেকে যাচ্ছে, এটা জয়দেব সেতু করে দিলে ভালো হয়। এটা লোকাল সেন্টিমেন্টে এটা একটা ভালো কাজ করবে। এর আগেও পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদের ওপর একশো পনেরো টাকা পনেরো কোটি টাকা খরচ করে অজয় সেতু তো আমরা অলরেডি করেও দিয়েছি। সুতরাং এটা আর একটা পালঙ্ক জুড়ল।